হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নবীজির ওয়াফাতের পরে খলিফা নিযুক্ত হইলেন। এন্তেকালের 2 মাস আগে, এন্তেকালের 2 মাস আগে হঠাৎ আবু বকর একদিন যাইয়া উঠছে আয়েশার ঘরে। কার ঘরে? আয়েশার ঘরে। আয়েশা আবু বকরের কি মেয়ে না? আয়েশা আব্বাকে জিজ্ঞেস করে, আব্বা বিনা খবরে বিনা নোটিশে হঠাৎ কি মনে করে আসলেন? এই কথার উত্তরে হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হাও মাউ করে কাঁদি উঠছে, মারে আমি তোমার কাছে একটা আরজু লইয়া এসছি। কয়, আব্বা আমি তো আপনার কন্যা, এত নরম হইয়া বলার দরকার কি? আপনি কি চান আমাকে বলুন। কয়, মা আমার মনে হইতেছে আমি আর বেশি দিন দুনিয়াতে নাই, আমি দুনিয়ার থেকে চলে যাব। তবে আমি তো সারা জীবন তুমি দেখছো আল্লাহর হাবিবের ডাইনে বামে ডাইনে বামে, আল্লাহর হাবিবের ডাইনে বামে কাটাইছি। এখন মরি যাওয়ার পরে তোমরা আমাকে যদি নিয়া জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করো, তাহলে তো আমার বরজখের হায়াতটা নবীজির পাশে শুইয়া কাটাইতে পারবো না। এই জন্য তোমার কাছে এসছি মা, আল্লাহর হাবিবের কবর তো তোমার ঘরের ভিতরে হয়েছে, এটার মালিক তো তুমি, তোমার রুমের ভিতরে হয়েছে, সেই রুমের মধ্যে আরো তো জায়গা আছে, আব্বারে একটা কবরের জায়গা ভিক্ষা দাও না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, আব্বা আপনি এত নরম হওয়ার কি দরকার? আপনি যদি আমার আগে মারা যান, আমার নিজস্ব ব্যবস্থাপনায় আমি আপনাকে নবীজির পাশে দাফন করার ব্যবস্থা করব। আর যদি আমি আগে মারা যাই, আমি ওসিয়ত করে যাব আপনাকে নবীজির পাশে দাফন করার জন্য। এই কথা বলার পরে আশ্বস্ত হইয়া হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চলে গেছেন। ঠিক এই ঘটনার 2 মাস পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজের ব্যবস্থাপনায় আবু বকর সিদ্দিককে নবীজির পাশে দাফনের ব্যবস্থা করছে। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, এই যে আবু বকর ইন্তেকালের পরে এইবার খলিফা হইছেন কে? ওমর। খলিফা হইছেন কে? প্রায় 10 বৎসর প্লাস হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাষ্ট্র পরিচালনা করছেন। ঠিক ইন্তেকালের 2 মাস আগে আবু বকরের মতো একদিন বিনা নোটিশে যাইয়া উঠছে আয়েশার ঘরে। বিনা নোটিশে পর্দার আড়াল থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু আয়েশাকে সালাম দে, আয়েশা ওমরকে সালাম দে। সালাম বিনিময়ের পরে আম্মাজান আয়েশা জিজ্ঞেস করে, খলিফাতুল মুসলিমিন, বিনা খবরে আমার ঘরে আসার কারণটা তো বুঝলাম না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কান্দে কান্দে আর কয়, আম্মা জান আপনি তো জানেন জীবদ্দশায় আপনার আব্বা নবীজির ডাইনে, ওমর নবীজির বামে, আপনার আব্বা নবীজির বামে, ওমর নবীজির ডাইনে, আমরা দুজন ডাইনে বামে ডাইনে বামে সারাটা জীবন নবীজির আশেপাশে থাকিয়া কাটাইছি। এখন আপনার আব্বা তো যাইয়া নবীজির পাশে শুইয়া গেছেন, আমি ওমরের কি খবর? মনে তো বুঝে না, যদি আপনারা আমাকে ওই জান্নাতুল বকি গোরস্থানে নিয়ে দাফন করেন তাহলে বরজখের হায়াতটা তো নবীজির পাশে আর থাকতে পারলাম না। এই জন্য আপনার কাছে নবীজির পাশে একটা কবরের জায়গা ভিক্ষা চাওয়ার জন্য এসেছি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ও দুনিয়ার মানুষ, আমার ঘরের মধ্যে মোট 4টা কবরের জায়গা, এই 4টা কবরের জায়গার মধ্যে একটা কবর তো নবীজির হয়ে গেছে, আর একটা কবর আমার আব্বার হয়ে গেছে। আমি মনে মনে খুশি ছিলাম। আর একটা কবরের কথা নবীজি বলছেন যে একটা কবর সেখানে হযরত ঈসা আলাইহিস সালামের হবে, তাহলে 3টা কবর ফিল আপ হয়ে গেলে আর একটা কবর আমার জন্য থাকবে। আমি যেহেতু আমার ঘর, আমার কবরটা আমার স্বামীর পাশে হবে, আমি আলমে বরজখের হায়াতের মধ্যে আমি আমার স্বামীর পাশে থাকতে পারবো। কিন্তু আল্লাহর ইচ্ছা অন্যরকম। এখন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কয়, ওমরের মতো মানুষ, আল্লাহু আকবার, আসাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর, লাউ কানা বাদি নবিয়্যান লাকানা ওমর। এমন মানুষ একটা আমার কাছে একটা জিনিস চাওয়ার জন্য এসেছে, আমার কাছে শরম লাগছে, ওনারে আমি খালি হাতে কেমনে ফিরাই। আমি নিজের স্বার্থটা বিসর্জন দিয়া আমি ওমরকে আমার বাবার মতো আশ্বস্ত করলাম, খলিফাতুল মুসলিমিন, আপনি যদি আমার আগে মারা যান, আমি আমার নিজস্ব ব্যবস্থাপনায় আপনাকে সেখানে দাফন করার ব্যবস্থা করব। আর আমি যদি আগে মারা যাই, আমি ওসিয়ত করে যাব আপনাকে যেন সেখানে দাফন করা হয়। এই ঘটনার 2 মাস পরে হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইন্তেকাল করছেন। আয়েশা তখনও জিন্দা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজের ব্যবস্থাপনায় ওমরকে সেখানে দাফন করার ব্যবস্থা করছেন। আম্মাজান আয়েশা কয়, ওমরকে দাফন করার পর আমি আগে এতদিন সেই ঘরের মধ্যে বেপরোয়াভাবে ঢুকি পড়তাম, আমার মাথায় কাপড় আছে কিনা, গায়ে কাপড় আছে কিনা সেটার দিকে আমি বেশি লক্ষ্য করতাম না, কারণ একজন আমার আব্বা আর একজন আমার স্বামী। কিন্তু যেই দিন থেকে ওমরকে দাফন করছি সেই দিন থেকে মস্তক আবৃত করা ছাড়া, মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত আবৃত করা ছাড়া, ঢাকা ছাড়া আমি আর সেই রুমে ঢুকি না। হায়া মিন ওমর। আল্লাহু আকবার। আমার ভাইরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে যেই কথাটা বুঝাইতে চাইছি, এই কাজটা আয়েশায় কেন করলো জানেন? কেন করলো? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করে গেছেন, ভবিষ্যৎবাণী করে গেছেন। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন মাউলুদিন ইল্লা ওয়া ফি সুররাতিহি মিন তুরবাতিল্লাতি খুলিকা মিনহা হাত্তা ইউদফানা ফিহা ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন হাত্তা নুদফানা ফিহা।
আও কামা ক্বালান নবী আলাইহিস সালাম, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা দেখিও আমি, আমার আবু বকর, আমার ওমর, পুরা হাদিসটার তর্জমা করলাম না, দরকার নাই। ওয়া আনা ওয়া আবু বকরিন ওয়া উমারু খুলিকনা মিন তুরবাতিন ওয়াহিদাতিন, আমি, আমার আবু বকর, আমার ওমর, আমরা তিনজন একই মাটির তৈরি, একই মাটির সৃষ্টি। হাত্তা নুদফানা ফিহা, আমরা তিনজন একই মাটিতে দাফন হব, তোমরা দেখে নিও। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, শেষ পর্যন্ত নবীজির ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হয়েছে না হয় নাই? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ত্যাগ, এই কারণে উনাদের দুইজনে সেখানে দাফন হয়েছে। আর এতে খুমিনি লানতুল্লাহি আলাইহি, খুমিনিয়ে কয়, আবু বকর আর ওমর বলে জবরদস্তি করি, জবরদস্তি করি, জুলুম করি, সেখানে বলে কবরের জায়গা দখল করছে বলে, নাউজুবিল্লাহ। ও মুসলমানের সন্তানেরা, আর একটু বলি শেষ, এই কথাটা বললে শেষ। তোমার আম্মারে যদি কেউ বেশ্যা কয়, তোমার আম্মারে যদি কেউ পতিতা কয়, তোমার মাথা হিট হবে নি? হ্যাঁ, তোমার আম্মারে কেউ বেশ্যা কইলে তোমার শরীর গরম হবে না? তোমার মনে কষ্ট আসবে না? তো শত সহস্র কোটি ইমানদারের মা উম্মুল মুমিনিন, উম্মুল মুমিনিন, নবীজিকে জিজ্ঞাসা করা হয়, মান আহাব্বুন নাস ইলাইকা ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে আপনার সবচেয়ে প্রিয় মানুষকে? নবীজি কয় আয়েশা। নবীজি কি কয়? আয়েশা। সেই মানুষটারে যদি কেউ পতিতা আর বেশ্যা কয়, আপনার গা গরম হওয়ার দরকার আছে না নাই? এই খুমিনি কশফে আসরারের মধ্যে লিখছে, আমার আম্মা আয়েশা নাকি বেশ্যা, নাউজুবিল্লাহি মিন জালিক, নকলে কুফর কুফর নাবাসদ, আমার আম্মা আয়েশা নাকি পতিতা, লানতুল্লাহি আলাইহি, লানতুল্লাহি আলাইহি। খুমিনিও কাফের, খুমিনির অনুসারীরাও কাফের। কথা বুঝছেন না বুঝেন নাই? এই জন্য আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, হযরত সাহাবায়ে কেরামকে মহব্বত করবেন। হযরত সাহাবায়ে কেরামের মহব্বত ইমানের অংশ। হযরত সাহাবায়ে কেরাম সম্পর্কে অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ করবেন না, মুখের মধ্যে কোনো অযাচিত অশোভনীয় কটূক্তি কটু কথা সাহাবীদের সম্পর্কে মুখ থেকে বাহির করবেন না। কয় সাহাবীরা মেয়ারে হক না, তোরে কবরের ভিতরে সাহাবীরা মেয়ারে হক কি না এটা জিগাইব নি? কবরের ভিতরে তোরে মান রাব্বুকা না জিজ্ঞাসা করবে, মা দীনুকা জিজ্ঞেস করবে, মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম ওয়া মান নবিয়ুকা এইটা না জিজ্ঞেস করবে। তুই সাহাবায়ে কেরাম মেয়ারে হক কি না সেটা তোর দেখার দরকার কি, বুঝার দরকার কি? আরে মনোযোগ আছে নি?
সাহাবায়ে কেরাম মেয়ারে হক কিনা সেটাকে একপাশে একটু 2 মিনিটের জন্য রাখলাম, মনোযোগ আসেনি? সাহাবায়ে কেরাম মেয়ারে হক কিনা এটা 2 মিনিটের জন্য পাশে রাখলাম। আগে আমাকে আপনারা বলুন, সাহাবায়ে কেরাম মেয়ারে ঈমান কিনা? সাহাবায়ে কেরাম মেয়ারে ঈমান কিনা? জি, মেয়ার মানে কি? মেয়ার অর্থ কি? মাপকাঠি। মেয়ার অর্থ কি? মাপকাঠি। মাপকাঠি অর্থ কি? মাপকাঠি অর্থ কি? দোস্ত, আপনারা এই গ্লাস বানায় যে, জগ বানায় যে, এই কাঁচের জিনিসপত্র বানায় যে ফ্যাক্টরি দেখছেন? জি, এই যে কাপটা, এটা বানাইছে একটা ফ্যাক্টরিতে, এটার একটা ডাইস আছে, ডাইস, এটার একটা কি আছে? ডাইস আছে। ডাইস যত বড় দ্রব্যতা তত বড়। ডাইস যেরকম দ্রব্যটা সেরকম। ডাইস সোজা দ্রব্য সোজা, ডাইস বাঁকা দ্রব্য বাঁকা। এটারে কয় আরবিতে মেয়ার। এটারে আরবিতে কি কয়? মেয়ার কয়। আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, সাহাবায়ে কেরাম ঈমানের মেয়ার কিনা? জি, কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু, মুনাফিকদেরকে যখন বলা হয় ও দুনিয়ার মানুষ তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, যেমনি ভাবে মানুষেরা ঈমান আনছে। মানুষ কারা? ও ভাইরা দোস্ত আহবাব, আর নাসের উপরে আলিফ লাম, আলিফ লামে আহাদে খারেজি, আর নাসের উপরে আলিফ লাম, আলিফ লামে আহাদে খারেজি। এখানে নাস থেকে উদ্দেশ্য আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মদিনার মানুষেরা, নবীজির সাহাবীরা যেমনি ভাবে ঈমান এনেছে তোমরা তেমনি ভাবে ঈমান আনো। নবীজির সাহাবীদের ঈমান তোমাদের ঈমানের জন্য মেয়ার, তোমাদের ঈমানের জন্য ডাইস, তোমাদের ঈমানের জন্য চাষ। যদি নবীজির সাহাবীদের ঈমানের ডাইসের সাথে তোর ঈমান যদি না মিলে, তাহলে তোর ঈমান আমি আল্লাহর কাছে মকবুল না। এবার বুঝি থাকলে আমাকে বলেন তো, সাহাবীরা মেয়ারে ঈমান কিনা? তো মেয়ারে ঈমান যে কথা, মেয়ারে হক সেই কথা। মেয়ারে ঈমান যে কথা, মেয়ারে হক সেই কথা। তুই কেন সাহাবীদেরকে মেয়ারে হক মানতে তোর এত কষ্ট কেন হয়? আমার ভাইয়েরা, দোস্ত আহবাব, আমি আপনাদেরকে মানি তরুণদেরকে, যুবকদেরকে, খবরদার সাহাবায়ে কেরাম সম্পর্কে কোনো অযাচিত অশোভনীয় কোনো রকমের সমালোচনা মুখে আনা যাবে না। কারণ সাহাবীদের মহব্বত রসুলের মহব্বত, সাহাবীদের দুশ্মনী রসুলের দুশ্মনী। আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি।
হজ মানুষে সদকা খয়রাত করছেন দেশ থেকে।